মেট্রো রেল চলাচলের সময় দিক নির্দেশনার জন্য কিছুক্ষণ পরপর নারী কণ্ঠের ভয়েস শোনা যায়, কিন্তু নারী কণ্ঠে ভয়েস দেয়া কে এই মেয়েটি? সম্প্রতি এমনই প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
This train is bound for Motijheel. Next station is Agargaon.
Metro রেলে উঠলেই একটু পরপর এভাবেই দিক নির্দেশনা এবং গন্তব্যস্থানের কথা বলতে শোনা যায়। সাধারণত সকলের ধারণা ছিল হয়তো এটিও মেশিন দ্বারা পরিচালিত বা machine generated voice.
This train is bound for Motijheel.
সম্প্রতি জানা গেল এই কণ্ঠটি কোনো ডিভাইসের না, এটি মানুষেরই কণ্ঠ, তাও আবার বাংলাদেশি এক নারীর, যার নাম কিমিয়া অরিন।
আমার পরিবার, বন্ধু কাউকে যখন আমি বলি যে এটা আমার ভয়েস,
সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি, জানান তার কণ্ঠের যাত্রাপথের ধারাবাহিকতা নিয়ে। কিমিয়া বলেন, তিনি বাংলাদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছেন, বাংলাদেশ টেলিভিশনে ইংরেজি সংবাদ পাঠিকা হিসেবেও কাজ করেছেন, এছাড়াও বাংলাদেশ বেতারেও কাজ করেছেন তিনি।
বাংলাদেশ টেলিভিশনে ইংলিশ news প্রেজেন্টার হিসেবে কাজ করেছি।
দেশে ৯ বছর কাজ করার পর তিনি বর্তমানে মাস্টার্স করার জন্য কানাডায় গিয়েছেন। আগামী বছর পড়াশোনা শেষ করবেন কিমিয়া। তার পরিবারে রয়েছে তার স্বামী এবং ছোট ভাই।
আমার পরিবারে আছে আমার হাজবেন্ড এবং আমার ছোট ভাই।
শুরুর দিকে সবাইকে বললে কেউ বিশ্বাস করতো না এটা তার ভয়েস, সবাই ভাবতো এটি মেশিন জেনারেটেড ভয়েস, কিন্তু তিনি লিঙ্ক দিয়ে বলতেন না, তিনি এই ভয়েস দিয়েছেন।
মেশিনের ভয়েস, মেশিন জেনারেটেড একটা ভয়েস।
বর্তমানে মেট্রো রেল ১৭৮ বার যাতায়াত করছে, গড়ে প্রায় ২,৭০,০০০ যাত্রী পরিবহন করে, আর প্রতিদিন একটি ট্রেনে ১,৭৫০ জন যাত্রী যাতায়াত করছেন। মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও অংশের চলাচল শুরু হয় ২০২২ সালের ২৯শে ডিসেম্বর। এর একদিন আগে ২৮শে ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেট্রো রেল উদ্বোধন করেন। আর গত ৫ই নভেম্বর আগারগাঁও থেকে মতিঝিল অংশে যাত্রী চলাচল শুরু হয়। আরও একদিন আগে ৪ঠা নভেম্বর প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। উত্তরা থেকে মতিঝিল ও কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত ২১.২৬ কিলোমিটার পুরো রুটটি ৪০ মিনিটেরও কম সময়ে ভ্রমণ করে মেট্রো রেল প্রতি ঘন্টায় ৬০,০০০ যাত্রী বহন করবে বলে ধারণা করা হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০১৬ সালের ২৪শে জুন এমআরটি লাইন ৬ নামে পরিচিত মেট্রো রেল প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করেন। প্রকল্পটির ব্যয় দাঁড়িয়েছে ৩৩,৪৭২ কোটি টাকা। শুরুতে এই প্রকল্পের ব্যয় ছিল প্রায় ২১,০০০ কোটি টাকা। Biswa Bangla 24 news desk.